আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আধুনিক কৃষি নিয়ে, কারণ এখানে আপনারা জানেন যে পলি হাউজে আমরা হাইড্রোপনিক পদ্ধতিতে বা হাইড্রোপনিক সলিউশন দিয়ে কোকোডাস্টের মধ্যে বিভিন্ন ধরনের চাষাবাদগুলো করে থাকি, অর্থাৎ বিভিন্ন ধরনের গাছের চাষাবাদগুলো করে থাকি। তো এই চাষাবাদ নিয়ে আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন জনের বিভিন্ন ধরনের কথা রয়েছে। অনেকে বলতেছে যে এই চাষাবাদটাকে যেভাবে প্রচার করা হচ্ছে সেক্ষেত্রে এর থেকে তেমন কোনো রিটার্ন, অর্থাৎ যে ইনভেস্টমেন্টটা করা হয় সেই ইনভেস্টমেন্টের রিটার্নটা উঠে আসে না। আবার অনেকে বলতেছেন যে এটা আসলে সম্পূর্ণ লস। আবার অনেকে বলতেছেন যে এটা আসলে খুব ভালো একটা দিক এবং ভালো প্রফিটেবল জিনিস। তো আসলে বিভিন্ন কথার মধ্যে আজকে আমরা আসলে কিছু কথা বলবো, যদিও এই বিষয় নিয়ে আমরা এর আগেও কথা বলেছি। তো আজকে আসলে কথা বলবো যে কয়েকটা দিক, যারা আসলে বলতেছেন যে রিটার্ন আসতেছে না তাদের ব্যাপারটাও আলোচনা করব। অনেকে বলছেন লস, তাদের ব্যাপারটা আলোচনা করব। অনেকে বলছেন যে না, এর থেকে রিটার্ন আসতেছে, সেই ব্যাপারটা নিয়েও আলোচনা করব। তো প্রথমে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে এই হাই হাইড্রোপনিক পদ্ধতি বা হাইড্রোপনিক সলিউশন দিয়ে পলি হাউজে বিভিন্ন গাছ চাষ করলে কেন রিটার্ন আসতেছে না, তো এইটা নিয়ে, বা অনেকে যে লস বলতেছেন সে লসটা কেন হচ্ছে। তো প্রথমত আমরা এর আগে যে ভিডিও দিয়েছিলাম, অনেকগুলো ভিডিও, সেখানে আমরা বলেছি যে একটা পলি হাউস এটার আসলে ইনভেস্টমেন্ট কস্ট অনেক বেশি। যদিও অনেকেই এখন বিভিন্নভাবে পলি হাউস বানানোর তৈরি করেছে, কেউ বাঁশ দিয়ে খুঁটি দিয়ে, তারপরে হলো গিয়ে আবার সিমেন্টের খুঁটি দিয়ে উপরে পলি এবং সাইডে যে লোকাল নেট পাওয়া যায় সেই নেট দিয়ে পলি হাউস বানানোর চেষ্টা করেছেন এবং সেখানে বিভিন্ন ধরনের গাছগুলো লাগিয়েছেন। আবার অনেকে যেমন হাই স্ট্রাকচার বা হাই কস্টলি স্ট্রাকচার তৈরি করে সেখানে আসলে চাষাবাদ করেছেন। আবার অনেকে পলিভিনাইল শিট দিয়ে, যেটা আরও বেশি কস্টলি, পলি হাউস বানিয়ে সেখানেও বিভিন্ন ধরনের চাষাবাদ করতেছেন বা করেছেন। তো এখন আসলে এটার মানে কেন, মানে যারা বলতেছে যে এর থেকে রিটার্ন আসতেছে না বা লস, সেটা আসলে কেন হচ্ছে? এটা হওয়ার প্রথম যে কারণটা আমরা বলে মনে করি যে প্রথমত যে একটা আসলে পলি হাউস খুব কস্টলি, এটার বানানোর জন্য আসলে অনেক টাকা লাগে। যদি কেউ সব জিআই পাইপ, পলিভিনাইল শিট এইসব দিয়ে বানায় তাহলে আসলে অনেক টাকার দরকার। তো সেই টাকা আসলে এক বছর দুই বছরে উঠে আসবে না, এটা একটা দিক। দুই নম্বর দিক হলো আসলে যারা পলি হাউজে হাইড্রোপনিক পদ্ধতিতে চাষ করে, এখন হাইড্রোপনিক সলিউশন বানানোর জন্য যে কেমিক্যাল, সেই কেমিক্যালগুলো বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু সেই কেমিক্যালের দাম অনেক। তো এই দাম অনেক কেমিক্যাল দিয়ে হাইড্রোপনিক সলিউশন বানিয়ে সেটা থেকে আসলে যে রিটার্ন, সেটা আসলে যদি ভালোভাবে চাষাবাদ করতে না পারে তাহলে আসলে যেটা বলতেছে যে ইনভেস্ট তুলে আসে, উঠে আসে না, তো সেটা আসলে হওয়ার সম্ভাবনাই বেশি। আবার আবার অনেকে আরেকটা ব্যাপার হলো যে চাষ পদ্ধতি যদি ভালোভাবে না জানে সেটা একটা প্রবলেম। আরেকটা ব্যাপার হলো যে সিট নির্বাচন, যে আমি পলি হাউসে যে সিট লাগাবো বা যে সিটটা আসলে পলি হাউসের জন্য সিলেক্ট করবো সেই সিটটা সিটটা কোন ধরনের সিট, তো সিট নির্বাচন যদি আমার ঠিক না থাকে তাহলে পলি হাউস আমার লসই হবে। যেমন আমরা বলি যে আমরা বলি যে টমেটো চাষের কথা, বা আমরা বলি ক্যাপসিকাম বা মেলন। সাপোজ টমেটো বা ক্যাপসিকাম এটা যদি ইনডিটারমিনেট ভ্যারাইটি হয় তাহলে অবশ্যই সেখান থেকে রিটার্ন আসতে বাধ্য। ইনডিটারমিনেট ভ্যারাইটির একটা ক্যাপসিকাম গাছ অনেক লম্বা হয়ে থাকে, প্রায় দশ ফিট বারো ফিট পর্যন্ত লম্বা হয় এবং সেটা থেকে অনেক ক্যাপসিকাম পাওয়া যায়, প্রায় ছয় কেজি পাঁচ থেকে ছয় কেজি ক্যাপসিকাম পাওয়া যায় ইনডিটারমিনেট ভ্যারাইটির যে ক্যাপসিকামগুলো। এবং এই গাছটা অনেকটা লতানোর মতো থাকে এবং ভার্টিক্যালি উপরের দিকে তুলে দেওয়া হয়। এখন যারা লাভ বলতেছে তারা কেন লাভ বলতেছে? কারণ তারা ইনডিটারমিনেট ভ্যারাইটির যে ক্যাপসিকাম গাছগুলো সেই গাছগুলো লাগাচ্ছে এবং এই ইনডিটারমিনেট ভ্যারাইটির ক্যাপসিকাম গাছগুলো লাগানোর ফলে সেখান থেকে ভালো ক্যাপসিকাম পাচ্ছে। এখন যারা আবার শশা করতেছে সেখানেও তারা যেটা করতেছে পার্থেনোকার্পিক ভ্যারাইটির শশা গাছ লাগাচ্ছে এবং পার্থেনোকার্পিক ভ্যারাইটির শশা গাছ থেকে দেখা যাচ্ছে সাত আট কেজি করে শশা পাচ্ছে। তো এটা হলো একটা। আর একটা হলো মেলন। মেলনের যে জাত, সেই মেলনটা আসলে তারা চাষ করতেছে। যেমন এক একটা গাছে দেড় কেজির মতো করে মেলন হবে এবং তার ব্রিক্সও হাই থাকবে। এরকমভাবে যদি চাষ করে তবে সেই চাষ থেকে যেটা আমরা বললাম যে পার্থেনোকার্পিক, তারপরে হলো ইনডিটারমিনেট ভ্যারাইটি। এখন টমেটো যদি সেটা কেউ চাষ করে টমেটো ইনডিটারমিনেট ভ্যারাইটির হতে হবে। আপনাদের এর আগে আমরা দেখিয়েছিলাম যে আসলে এক একটা টমেটো গাছ পঁচিশ ফিট পর্যন্ত লম্বা হয়। তো আসলে এই পঁচিশ ফিট লম্বা টমেটো গাছে কম হলেও পনেরো কেজি টমেটো হবে। তো এই হলো ব্যাপারগুলো যে আসলে সিড সিলেকশন বড় একটা ব্যাপার। এখন আসি যে হাইড্রোপনিক সলিউশন তৈরি করতে যে কেমিক্যালগুলো দরকার, আমরা প্রথমে বলেছি হাইড্রোপনিক সলিউশন তৈরি করতে যে কেমিক্যালগুলো দরকার সেই কেমিক্যালগুলো বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু এটা অনেক কস্টলি। আবার হাইড্রোপনিক সলিউশনের যে রেসিপি, সেই রেসিপিটা আসলে কি, অনেকেই দেখবেন যে একটা রেসিপি দিয়ে সব ধরনের চাষাবাদ করে থাকে, কিন্তু এটা যদি ইন্ডিভিজুয়াল গাছের জন্য ইন্ডিভিজুয়াল রেসিপি হয় সেটা আসলে ভালো। যেমন টমেটো গাছের জন্য এক ধরনের রেসিপি, শসার জন্য এক ধরনের রেসিপি, মেলনের জন্য এক ধরনের রেসিপি, এই ধরনের হলে সেটা আসলে অবশ্যই ভালো হয়। কিন্তু একটা কমন সলিউশন বানিয়ে সেই সলিউশন দিয়ে যদি আমি সব কিছু চাষ করতে যাই সেখান থেকে আসলে ভালো একটা রিটার্ন পাওয়াটাও টাফ। আবার একটা ব্যাপার হলো যে আমি ক্যাপসিকাম গাছ লাগালাম, সেই ক্যাপসিকাম গাছের কোন ফলটা কোন সময় প্রুনিং করতে হবে, কোন ফলটা রাখতে হবে, এইসব ব্যাপার যদি ভালোভাবে আমার না জানা থাকে তাহলে সেখান থেকে আসলে ভালো রিটার্ন বা ইনভেস্ট আসবে না। তো ভালো রিটার্ন বা ইনভেস্ট আসার জন্য আমার প্রথমে সিড সিলেকশন করা দরকার হবে, সেই সাথে দরকার হবে প্রুনিং সম্পর্কে ভালো জ্ঞান থাকা যে আসলে আমি এই ফলটা রাখবো, এই ফলটা আমার থাকবে গাছে। তারপরে হলো গাছের যে পরিচর্যা, একটা টমেটো গাছে আসলে আমি টমেটোটা কোথায় হবে, যখন ইনডিটারমিনেট ভ্যারাইটির টমেটো গাছ হবে, টমেটোটা আমি কি টমেটো গাছের ব্রাঞ্চে রাখবো নাকি মেইন যে স্টিম থাকে সেই স্টিমে রাখবো, এইসব ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে নেওয়া যে আসলে আমি এইসব পদ্ধতি বা এই চাষ পদ্ধতি সম্পর্কে ডিটেলস জানি এবং জেনে আমি চাষাবাদ করতেছি। যদি আমি সব কিছু জেনে চাষাবাদ করি অবশ্যই সেখান থেকে লাভ আসবে। যারা বলছেন যে আসলে এটা থেকে রিটার্ন আসা সম্ভব না, যদি খোঁজ নিয়ে দেখা যায় অনেকেই হয় লাগা লাগিয়েছেন, পলিহাউস করেছেন, পলিহাউস করে লাগিয়েছেন, দেখা গেছে যে নর্মাল যে ক্যাপসিকাম বা যেটা সাধারণত এক দেড় ফিট বা দুই ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং গাছে পাঁচ সাতটা করে টমেটো ক্যাপসিকাম হবে, এরকম ধরনের হয়তো গাছ আপনি লাগিয়েছেন, যে কারণে তার থেকে আর বেশি একটা রিটার্ন পাননি। আবার সেই গাছ থেকেও আপনি ভালো রিটার্ন পেতেন যদি প্রুনিংটা আপনি ঠিকভাবে করতে পারতেন। আবার মানে ফল প্রুনিং এবং আবার দেখা গেছে যে একটা টমেটো গাছে কয়টা ডাল রাখবেন বা কয়টা মাথা রাখবেন সেটাও যদি আপনার ভালোভাবে জানা না থাকে তাহলে সেখান থেকে আসলে ওরকম প্রোডাকশন পাওয়া সম্ভব না। তো যাই হোক, আসলে আমরা আসলে ওভারঅল একটা ব্যাপার সে কথা বলতে ওভারঅল একটা মোটামুটি একটা আইডিয়া দেওয়ার জন্য যেটা বলতেছিলাম যে আসলে হাইটেক ফার্মিংয়ে এটা অবশ্যই কস্টলি অনেক, এটা একটা ব্যাপার। হাইড্রোপনিক সলিউশন বানানোর জন্য কেমিক্যাল এটাও আসলে অনেক দামি, কিন্তু সেক্ষেত্রে সিড সিলেকশনটা হলো সবচাইতে বড় জিনিস। যে সিড সিলেকশন যদি রাইট সিড সিলেকশন করা যায় তাহলে অবশ্যই সেখান থেকে প্রফিট অবশ্যই আসবে। আবার আরেকটি ব্যাপার যে এখন যে টেম্পারেচার বাংলাদেশে, এই টেম্পারেচার আসলে অনেক, এই টেম্পারেচারে কোন ধরনের সিড সিলেকশন করতে হবে সেটাও আসলে মাথায় নিতে হবে। তো সব কিছু বিবেচনা করে যদি কেউ চাষাবাদে আগায় এই হাইটেক ফার্মে, অবশ্যই সে লাভ করবে বলে আমরা মনে করি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।